ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার বেলা এগারোটা চুয়ান্ন মিনিটের দিকে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছান। এর আগে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। গতকাল বৃহস্পতিবার চার ডিসেম্বর বিকেলে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে একটি ফ্লাইটে দেশের পথে রওনা হন ডাক্তার জুবাইদা রহমান। বিমানবন্দরে ডাক্তার জুবাইদা রহমানকে অভ্যর্থনা জানান যুক্তরাজ্যের চিকিৎসক রিচার্ড বেলি। ডাক্তার জুবাইদা রহমানের বড় বোন শাহিনা খান জামান ও তার স্বামী অবসরপ্রাপ্ত এয়ার কমোডোর সৈয়দ শফিউজ্জামান ও মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar, B N P চেয়ারপারসনের প্রধান নিরাপত্তা সমন্বয়ক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor A K M Shamsul Islam Sharmin, general Sharmin Akhtar, অবসরপ্রাপ্ত মেজর মইনুল হোসেন ও অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন গনিউল আজম। এদিকে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে গেছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না। সব ঠিক থাকলে সেটি শনিবার পৌঁছতে পারে। ম্যাডামের শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয়, তাহলে ইনশাআল্লাহ আগামী রবিবার ফ্লাই করবেন। বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain বৃহস্পতিবার রাত বারোটার দিকে জানান, বেগম জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চলতি বছরের সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন তিনি। চিকিৎসা শেষে চার মাস পর পাঁচ মে কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সেই দেশে ফিরেছিলেন বিএনপি চেয়ারপারসন। তখন তার সঙ্গে দেশে এসেছিলেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার আট সালে কারামুক্ত হয়ে উন্নত চিকিৎসার জন্য স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে লন্ডনে যান। এর সতেরো বছর পর দেশে এসে এক মাস কাটানোর পর পাঁচ জুন তিনি লন্ডনে চলে যান।